সিরাজগঞ্জে দুপুরে নির্বাচনী জনসভায় অংশ নেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এরপর যাবেন টাঙ্গাইলে, নেতাকর্মীদের উচ্ছ্বাস। কুমিল্লার চৌদ্দ গ্রামে দ্বিতীয় দিনের মতো চলছে জামায়াতের নির্বাচনী জনসভা। জড়ো হচ্ছেন নেতাকর্মী সমর্থক, যোগ দেবেন দলের আমির। জাতীয় নির্বাচনের আগে আবারও বিদেশি রাষ্ট্রদূতদের তৎপরতা, এখন পর্যন্ত অস্বাভাবিকতা না দেখলেও সতর্ক থাকার পরামর্শ বিশ্লেষকদের। নির্বাচনী প্রচারণায় আজ সিরাজগঞ্জ ও টাঙ্গাইলের জনসভায় যোগ দেবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বগুড়া থেকে ঢাকায় ফেরার পথে দুপুর দুইটায় সিরাজগঞ্জ পাইকপাড়া বিসিক শিল্প পার্কের জনসভায় বক্তব্য রাখবেন তিনি। তার আগমন ঘিরে নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। তৈরি করা হয়েছে বিশাল মঞ্চ, ব্যানারে ফেস্টুনে ছেয়ে গেছে পুরো এলাকা। সিরাজগঞ্জ থেকে ফেরার পথে টাঙ্গাইলের জনসভায় অংশ নেবেন তারেক রহমান। বিকেল চারটায় যমুনা সেতু টাঙ্গাইল ঢাকা মহাসড়কের দরুন চরজানা বাইপাস এলাকার খোলা মাঠে বক্তব্য রাখবেন তিনি। এটি টাঙ্গাইলে তারেক রহমানের প্রথম রাজনৈতিক জনসভা।
আমাদের সিরাজগঞ্জের নেতা কর্মীদের এবং সাধারণ মানুষের মধ্যে প্রচুর সাড়া আছে, যদিও খুব শর্ট টাইমে এটা হচ্ছে। আমি আশা করি এই জায়গাটা মানুষের মানুষে ভরে যাবে, একটা জনসমুদ্রের সৃষ্টি হবে।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বগুড়াতে অবস্থান করছেন, নেতাকর্মীদের সঙ্গে তার বৈঠকের কথা রয়েছে। বগুড়া থেকে সিরাজগঞ্জে নির্বাচনী জনসভায় যাবেন তিনি। এ নিয়ে বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন ও খালিদ হৃদয়। প্রথমেই যাচ্ছি আনোয়ারের কাছে। আনোয়ার, তারেক রহমানের আজকের কর্মসূচির বিস্তারিত জানাবেন।
সঞ্জিদা, প্রথমে যেটি বলতে চাই, বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বগুড়ার যে একটি স্থানীয় যে হোটেল অর্থাৎ নাজ গার্ডেন, এইখানে তিনি অবস্থান করছেন এবং আপনি যেটি বলছিলেন সেটি একটু আমি একটু বলতে চাই আপনাকে, সেটি হচ্ছে যে এখানে তিনি যে বগুড়া জেলা বিএনপির যে নেতৃবৃন্দ আছে এবং সেই সঙ্গে অঙ্গ সহযোগী সংগঠনের নেতাদের সঙ্গে তিনি একটি মতবিনিময় সভায় অংশগ্রহণ করবেন। অল্প কিছুক্ষণ পরেই তিনি এই যে এই যে হোটেলটি আছে, এখানে হলরুম আছে, সেখানে তিনি আসবেন। সেই হচ্ছে মূল তথ্য। আরও একটু বিস্তারিত একটু আমরা একটু জানবো সঞ্জিদা, সেটি হচ্ছে যে আমরা একটু জানাতে চাই দর্শকদেরকে, আমরা একটু কথা বলবো যে আমাদের সঙ্গে আছেন আতিকুর রহমান রুমন, তিনি বিএনপি মিডিয়া সেলের সদস্য এবং সেই সঙ্গে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক। এক কথায় যদি বলি যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে একেবারে নির্বাচনী জনসভায় একেবারে সবসময় যিনি সঙ্গে আছেন, একটু জানতে চাই আপনাকে স্বাগত রুমন, যে বিএনপি চেয়ারম্যানের আজকে এখানে মতবিনিময় সভা আছে নেতাদের সঙ্গে এবং পরবর্তীতে তিনি সিরাজগঞ্জে যাবেন, আপনি একটু বিস্তারিত একটু জানতে চাই যে এই সভা থেকে আসলে মূলত তিনি তো নির্বাচন করছেন বগুড়া সদর একটি আসন থেকে, এখানকার সভায় মতবিনিময় সভার উদ্দেশ্যটা আসলে জানতে চাই।
হ্যাঁ, আপনারা জানেন এই বগুড়া জেলা তার জন্মভূমি, তার পিতার জন্ম এখানে। আমার গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া এই এলাকার পুত্রবধূ। বারবারই এই গাবতলী সদর সাত, বগুড়া সাত এবং বগুড়া ছয় সদর, এই দুটো আসনে ওনারা নির্বাচন করে থাকে। এখানে তারই অংশ হিসেবে যেহেতু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রয়াত হয়ে গেছে, তারই পুত্র সুযোগ্য পুত্র বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান এই আসনটিতে নির্বাচন করার জন্য নির্বাচন করার জন্য আজকে যে সভাটা করছে, এটা মূলত ইন্টারনাল, এটা তার একান্ত মত বিনিময় সভা করবে। এটা হচ্ছে কিছুটা কৌশলগত, এই কারণেই হয়তো সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হয়নি। এখানে আপনার যারা একদম ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মী তারা আছে, ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মী তারা আছে এবং জেলা বিএনপির নেতৃবৃন্দ তারা আছে। এখানে তাদের সাথেই শুধু একান্ত কথাবার্তা বলবে এবং নির্বাচনী কৌশল ইয়ে করবে আর কি, মত বিনিময় করবে। আর মূলত উনি এখান থেকে সরাসরি চলে যাবেন সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ যাওয়ার পথে আপনার বগুড়া সদর এবং বগুড়া ছ সাত আসনের আপনার শাহজাহানপুর আছে, তারপরে আপনার সিরাজগঞ্জ কয়েকটি নির্বাচনী এলাকা পড়বে। সর্বশেষ সিরাজগঞ্জে তার একটি জনসভা আছে। জনসভা শেষ করে উনি টাঙ্গাইলে যাবেন। টাঙ্গাইলে কালিহাতি হয়ে টাঙ্গাইল সদরে একটি নির্বাচনী জনসভা করবে। তারপরে আপনার টাঙ্গাইল মির্জাপুর হয়ে গাজীপুর হয়ে উনি ঢাকায় প্রত্যাবর্তন করে অনেক রাত হয়ে যাবে। আমরা নির্বাচনী ইয়ে শুরু করেছি তিন দিন ব্যাপী, আজকে তৃতীয় দিন চলছে আমাদের। আমাদের রংপুর গতকালকে ছিল, শহীদ আবু সাইদ আছে, ওনার কবর জিয়ারত করা হয়েছে। তারপরে আপনার আমাদের মির্জা ফখরুল সাহেবও ওখানে উপস্থিত ছিলেন, আমাদের ডাক্তার জাহিদ উনি উপস্থিত ছিলেন, তারপরে আরো অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আজকে আমাদের এখানে সর্বশেষ ইয়ে হচ্ছে, মানে মত বিনিময় সভা হচ্ছে। এটা শেষ করেই আমরা ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাব।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। সানজিদা, আপনি শুনছিলেন যে বিএনপি মিডিয়া সেলের সদস্য জনাব আতিকুর রহমান রুমন তিনি জানাচ্ছিলেন বিস্তারিত। আমরা আরেকটু যেটি বলি, যদি বলতে চাই যে এই যে বগুড়া যে সদর আসন যেটি আছে বগুড়া ছয়, সেখান থেকেই তো মূলত বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তিনি নির্বাচন করছেন। তো সেই জায়গা থেকে এই মতবিনিময় সভাটি খুবই গুরুত্ব সহকারে আসলে দেখা হচ্ছে, কারণ এখানে একেবারেই এখানে বগুড়া জেলা বিএনপি থেকে অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরাদের সঙ্গে মূলত এই মতবিনিময়ের সময়, অর্থাৎ এই যে সামনে যে নির্বাচন, সেই নির্বাচনের জায়গা থেকে একটু শেষ করতে চাই যে কথাটি বলে যে এই আসন থেকেই বিএনপির সাবেক চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সর্বোচ্চ ভোটে দু হাজার এক সালে তিনি নির্বাচিত হয়েছিলেন। তো এখানকার যে নেতৃত্বস্থানীয় যারা আছেন তাদেরও প্রত্যাশা যে এই সামনে নির্বাচন, এই নির্বাচনে বিএনপি চেয়ারম্যান এই আসন থেকে সর্বোচ্চ ভোটে তিনি নির্বাচিত হবেন।
আনোয়ার, ধন্যবাদ আপনাকে।
সানজিদা।
দুই যুগ পর সিরাজগঞ্জে যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তার আগমনের প্রস্তুতির সর্বশেষ খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী খালিদ হৃদয়। খালিদ, জনসভায় তারেক রহমান কখন যোগ দেবেন এবং সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নেতাকর্মীদের জমায়েত কেমন দেখছেন, সব মিলিয়ে জানাবেন।
ধন্যবাদ সানজিদা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জের যে বিসিক শিল্প পার্ক এরিয়া আছে, এই বিসিক শিল্প পার্ক এলাকার এই বিসিক মাঠেই কিন্তু বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের যে জনসভাটি রয়েছে সেটি কিন্তু অনুষ্ঠিত হবে। তার যে উত্তরবঙ্গ সফর রয়েছে সেই উত্তরবঙ্গ সফরের শেষ দিনে কিন্তু তিনি সিরাজগঞ্জ হয়ে টাঙ্গাইলের দিকে রওনা হবেন। তো সেই ক্ষেত্রে আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পেছনেই কিন্তু এই যে জনসভা মঞ্চ রয়েছে সেই মঞ্চটি কিন্তু ইতিমধ্যে প্রস্তুত, এই প্রস্তুতির কাজ কিন্তু সম্পন্ন হয়েছে। গত দুদিন হলে কিন্তু এই জনসভা মঞ্চ এবং তার যে জনসভা স্থল সেটি কিন্তু প্রস্তুতির কাজ চলছে এবং যারা দায়িত্বে আছেন বিশেষ করে সিরাজ বিএনপির স্থায়ী কমিটির যে সদস্য এবং সিরাজগঞ্জ দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী ইকবাল হাসান মাহমুদ টুকু, তিনি কিন্তু বিষয়টি সরাসরি এখানে উপস্থিত হয়ে তদারকি করছেন। তো আমি আপনি দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু জনসভা দুটো থেকে শুরু হওয়ার কথা রয়েছে। ইতিমধ্যেই সিরাজগঞ্জ এবং আশেপাশে যে বিএনপি নেতাকর্মীরা যারা রয়েছেন তারা কিন্তু এই জনসভা স্থলে আসতে শুরু করেছেন এবং তাদের মাঝে কারণ দীর্ঘ প্রায় বিশ বছর পর কিন্তু তারেক রহমান এই সিরাজগঞ্জের মাটিতে আসছেন এবং তিনি আসলে এখানে জনসভায় উপস্থিত হয়ে নেতাকর্মী এবং এই এই অঞ্চলের যে ভোটার রয়েছে তাদের উদ্দেশ্যে কিন্তু তিনি কথা বলবেন। তো তার কথাগুলো শোনার জন্যই কিন্তু নেতাকর্মীদের মাঝে কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনা কাজ করছে এবং বিশেষ করে সিরাজগঞ্জের যে বিভিন্ন সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোর কথাগুলো সেই সমস্যার কথাগুলো হয়তো তিনি শুনবেন এবং নির্বাচিত হলে কি প্রতিকার তিনি করবেন সেই বিষয়ে হয়তো তিনি বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। তো সেই ক্ষেত্রে এখন পর্যন্ত কিন্তু ইতিমধ্যে নেতাকর্মীরা আসতে শুরু করেছেন। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা কথা বলেছি, তারাও কিন্তু সর্বোচ্চ যে এই সর্বোচ্চ যে ব্যবস্থা সেটি কিন্তু গ্রহণ করেছে। বিভিন্ন পয়েন্টে কিন্তু পুলিশ রয়েছে এবং তারা কিন্তু নিরাপত্তার দিকটি খুবই গুরুত্বের সহিত দেখছে।
ভাই, আপনাদের বারবার দৃষ্টি আকর্ষণ করছি,
তো এই এই ছিল সিরাজগঞ্জ থেকে তারেক তারেক জিয়ার জনসভা স্থল থেকে সর্বশেষ।
সামনে যত গাড়ি আছে, হাইস আছে, হুন্ডা আছে, সবগুলো নির্দিষ্ট স্থানে চলে যান।
খালিদ, ধন্যবাদ আপনাকে।
সানজিদা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দশম দিনের মতো চলছে প্রচার প্রচারণা। সকাল থেকে ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন প্রার্থীরা। ভোটারদের মন জয়ে নিরন্তর ছুটছেন তারা, চষে বেড়াচ্ছেন শহর থেকে গ্রাম। চাঁদপুরে নিজেদের প্রার্থীর পক্ষের ভোট প্রার্থনা করছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। কুশল বিনিময় করেন ভোটারদের সাথে, অংশ নেবেন জনসভায়। এদিকে কুষ্টিয়ার বাবুর আলী গেইটে ভোটারদের সাথে গণসংযোগ করেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শামীমুল হাসান অপু। অলিগলি চষে বেড়াচ্ছেন অন্যান্য প্রার্থীরাও। ঠাকুরগাঁও সদর উপজেলার আকচা ইউনিয়নের সামসিয়ায় নির্বাচনী পথসভায় বক্তব্য রাখছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
কলকাতায় আপনার সত্তরটা মামলা হয়েছে, আমাদের প্রায় সাত থেকে সাত হাজার আসামি ছিল। আল্লাহর অশেষ রহমতে এই চোদ্দ পনেরো বছরের এই দুর্দিন কালো রাত পার হয়ে আমরা এখন একটা সুদিনের সামনে আসছি, একটা ভালো সম্ভাবনা দেখা দিচ্ছে, তাই না?
যেমন আপনার ধানের খেতে ধানটা পাকার আগে যখন সবুজ হয়, পাকতে থাকে, তখন মনটা কৃষক ভাইদের খুব ভালো হয় না, নিশ্চয়ই ভালো ফল, ভালো ফসল হবে এবার। ওইরকম আমরা এইবার দেশে একটা ভালো নির্বাচন হবে, সবাই ভোট দিতে পারবে, ভোট দিয়ে ভালো মানুষটাকে, ভালো দলটাকে নির্বাচন করতে পারবে, এরকম একটা আশা মনের মধ্যে জাগছে, তাই না? তারপর আপনারা সবাই কিন্তু চান এবার আমরা ভোট দিব।
নির্বাচনের আগে আবারও দেখা যাচ্ছে বিদেশি রাষ্ট্রদূতদের তৎপরতা। এখন পর্যন্ত অবশ্য এ ধরনের তৎপরতাকে অস্বাভাবিক হিসেবে দেখছেন না বিশেষজ্ঞরা। তবে বিশ্লেষকদের পরামর্শ, রাজনৈতিক নেতাদের সাথে বিদেশি দূতদের সৌজন্য সাক্ষাৎ যেন নেতিবাচক তৎপরতায় রূপ না নেয় সেই বিষয়েও সতর্ক থাকতে হবে।
কিছুদিন ধরে বিএনপি ও জামায়াতের নেতাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর রাষ্ট্রদূতেরা। সাক্ষাতে জানাচ্ছেন, যে দলই ক্ষমতায় আসুক তাদের সাথেই কাজ করতে আগ্রহী তারা। বিদেশি রাষ্ট্রগুলোর দূতদের এসব তৎপরতা সব মহলেই নানা প্রশ্নও তৈরি করে, কারণ অতীতে নির্বাচনে বিদেশি রাষ্ট্রের হস্তক্ষেপের অভিযোগ উঠেছে বেশ কয়েকবার।
না, এটা আমরা সবসময় নির্বাচনের আগে
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে এটা অস্বাভাবিক নয়।
এটাও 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 ব্যতিক্রম কিছু না, না হলে বেটার, কিন্তু এটা না হওয়ার পিছনে আমার মনে হয় আমরা দায়ী, যেহেতু আমরা সুযোগটা দেই।
তবে এটাও বলছেন, অভ্যন্তরীণ বিষয়ে কূটনীতিকদের এরকম দৌড়ঝাঁপের সুযোগ করে দেন দেশীয় নেতারাই।
এবং আমরা অনেকেই আমাদের মনে করে যে বিদেশির সাথে কথা বললে হয়তো একটা কি বলা হয়, আমি আমার ভোটারদের ইনফ্লুয়েন্স করতে পারবো। উল্টোটা যদি হয়, এটা কি আমেরিকা দেশে তো আমরা দেখছি না যে সেখানে রাশিয়া বা চীনের দূতরা ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন দলের সাথে কথা বলছে।
সৌজন্য সাক্ষাৎ যেন অন্য কোনো তৎপরতায় পরিণত না হয় সেটা দেখার দায়িত্ব রাজনৈতিক নেতৃবৃন্দকে নিতে হবে বলে মনে করেন সাবেক রাষ্ট্রদূত মুন্সি ফয়েজ।
ছট করে কিছু না বলে চিন্তা ভাবনা করে শুনে বুঝে তারপরে কথাবার্তা বলা দরকার, এবং সেটা আমাদের নিজেদের স্বার্থে। মানে অন্যান্য দেশের যে কূটনীতিকরা তারা তাদের কাজ করছে, কিন্তু সেখানে ভুল ধরতে যাওয়ার চেষ্টা করার দরকার তো আমার নাই। আমার কাজটা আমি ঠিক মতন করলাম, এবং তারা যদি বক্তব্য এমন কিছু বলে যেটা আপত্তিজনক, তখন সে ব্যাপারে আমাদের বক্তব্য দিব, রিয়াকশন দিব।
আসন্ন নির্বাচনকে সামনে রেখে অনেক দেশই তাদের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণে সতর্কতার পরামর্শ দিলেও প্রতিনিধিরা দলগুলোর সাথে নিয়মিত বৈঠক করছেন, যা বেশ আগ্রহ উদ্দীপক বলেও মনে করেন তারা।
চট্টগ্রাম বন্দরের এনসিটি ইজারা প্রক্রিয়া বাতিলের দাবিতে চলছে শাটডাউন কর্মসূচি। এ নিয়ে বিস্তারিত জানাতে বন্দর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, বন্দরের কার্যক্রমের পরিস্থিতি কি আর আন্দোলনকারীরা কি বলছেন জানাবেন।
এই মুহূর্তে রয়েছে আমি চট্টগ্রাম বন্দরের চার নম্বর গেটে। অন্যান্য সময় এখানে এই গেট কিন্তু অনেক যানবাহন থাকে, আজকে কিন্তু অনেকটা শূন্য। একটু দেখাতে চাই, বন্দরের বাইরে কিন্তু অনেক পণ্যবাহী ট্রাক বা লরি আপনার এবার দাঁড়িয়ে আছে এবং আজকে কিন্তু সকাল থেকে বন্দরের অভ্যন্তর থেকে কোনো পণ্যবাহী কোনো মাল কিন্তু ডেলিভারি হয়নি, অর্থাৎ কোনো কন্টেনার ডেলিভারি হয়নি এবং বাহির থেকে কিন্তু কোনো গাড়ি বন্দরে প্রবেশ করছে না। তবে বন্দরের বিভিন্ন ইয়ার্ডগুলোতে যে যে সমস্ত জাহাজগুলো আসছে সেখানে কিন্তু কন্টেনার হ্যান্ডলিং চলছে। একই সাথে বন্দরের বহিনগরে কিন্তু কন্টেনার হ্যান্ডলিং চলছে। তবে বন্দর থেকে কোনো পণ্যবাহী কোনো কন্টেনার, কোনো মালবাহী পণ্যবাহী কোনো ট্রাক কিন্তু বের হচ্ছে না। যারা আন্দোলনকারী তারা কিন্তু সকালে এখানে ছিল, তারা এই মুহূর্তে বন্দরের বিভিন্ন জেটিতে তারা রয়েছে। অর্থাৎ যারা শ্রমিকরা তারা সকালে কাজ আসলেও কেউ কিন্তু কাজ করছে না, ফলে এক ধরনের অচলাবস্থার সৃষ্টি হয়েছে। আপনারা জানেন দেশের আমদানি রপ্তানির যে প্রধান গেটওয়ে বলা হয় চট্টগ্রাম বন্দরকে, দেশের অর্থনীতির সমৃদ্ধির সনদার বলা হয় বন্দরকে। এই বন্দরে এই ধরনের অচলাবস্থা হলে পরে দেশের অর্থনীতির উপর আঘাত হানবে এবং এমনটি এমনটি মনে করছেন আমদানিকারকরা। তো যেমনটি বলছিলাম, এই মুহূর্তে চট্টগ্রাম বন্দরের থেকে কোনো ধরনের কন্টেনারবাহী কোনো পণ্যবাহী কোনো গাড়ি বের হচ্ছে না এবং বাহির থেকে কোনো গাড়ি আসার ভেতরে প্রবেশ করছে না। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদ, ধন্যবাদ আপনাকে। দেশজুড়ে বইছে নির্বাচনের জোর হাওয়া। বারোই ফেব্রুয়ারি হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছেন সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন একশো সাতাশি, ঢাকা চোদ্দ এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ আছি ঢাকা জেলায়। এই মুহূর্তে আমাদের সাথে অতিথি হিসেবে যুক্ত আছেন ঢাকা চোদ্দ আসনের স্বতন্ত্র প্রার্থী সৈয়দ আবু বকর সিদ্দিক সাজু। আমরা তার সাথে কথা বলতে চাই। আপনি তো এই আসনে স্বতন্ত্র নির্বাচন করছেন, নির্বাচনের হাওয়া কেমন দেখছেন?
ধন্যবাদ। অত্যন্ত আনন্দমুখর পরিবেশে যেখানেই যাচ্ছি ভোটারদের ভিতর উৎসাহ দেখছি। বিশেষ করে আমি একমাত্র স্বতন্ত্র প্রার্থী হওয়ায় এবং আমার মার্কা অত্যন্ত জনপ্রিয় একটি ফুটবল, তো ফুটবল যেহেতু সবচাইতে প্রিয় খেলা, তো সেই হিসাবে জনগণের মধ্যে এক ধরনের উন্মাদনা দেখছি। তবে আগামী নির্বাচন, যে নির্বাচনের জন্য সারা দেশ জাতি উন্মুখ হয়ে আছে, তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য আগ্রহ ব্যক্ত করছেন।
লেভেল প্লেয়িং ফিল্ড আছে কিনা বা নির্বাচনী প্রচারণায় গিয়ে আপনার নেতাকর্মীরা কোনো বাধার মুখে পড়ছে কিনা?
বিচ্ছিন্ন ঘটনা রাতের বেলা আপনারা জানেন যে সাধারণত ব্যানার ট্যানার লাগানো হয়, তো সেক্ষেত্রে দু এক জায়গায় বাধাগ্রস্ত হয়েছে বা এক একটি ব্যানার উপর আরেকটি লাগানোর কারণে, তো এই বিচ্ছিন্ন ঘটনায় দু একটি মামলাও হয়েছে। তো সেখানে এক ধরনের বৈরিতা না হলেও বন্ধুভাবাপন্ন যে পরিবেশটা কিছুটা বিঘ্নিত হয়েছে।
যদি আপনি নির্বাচিত হয়ে আসেন, এই আসনের মানে সাধারণ মানুষ আপনাকে ভোট দিয়ে সংসদে পাঠায়, তাহলে তাদের জন্য আপনার সুনির্দিষ্ট পূর্ণ পরিকল্পনা আছে কিনা?
বিগত সতেরো বছর ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে মাঠে থেকে আমি বিএনপির নেতাকর্মী এলাকাবাসীকে সংঘবদ্ধ করে ঐক্যবদ্ধ করে যেভাবে তাদেরকে আগলে রেখেছিলাম এবং তাদেরকে যে গণতন্ত্র সুসংগত করার জন্য সকল কর্মসূচিতে অংশ নিয়েছি। আমার বিরুদ্ধে আশিটির উপর মামলা ছিল, তো সেই মামলা চলাকালীন যখন কর্মীরা যে কারাবন্দী হতেন বা যখন কারা বরণ করতে হতো, ওই সময় তার পরিবারের খোঁজ নেওয়া, তাদের খোঁজ নেওয়া, তাদের আইনি সহায়তা দেয়া, শিক্ষাবৃত্তি দেয়া, এভাবে আমি পরিবারের মতো আগলে রাখাতে জনগণ, আমি একটি পরিচিত মুখ মিরপুরের, আমার জন্ম এখানে, বেড়ে ওঠা এখানে, তাই মিরপুরবাসী, মিরপুরের সন্তান হিসাবে আমি যেখানেই যাচ্ছি অকুণ্ঠ সমর্থন পাচ্ছি। যে যেহেতু আমাদের সক্ষমতা প্রমাণিত, আমরা মিরপুরের আর্থসামাজিক উন্নয়নে অঙ্গাঙ্গিভাবে জড়িত, নিবিড়ভাবে জড়িত, তাই আমাদের এই সম্পৃক্ততা, আমার এই সম্পৃক্ততা, আমার বিগত সতেরো বছরের অবদান, আমার প্রতিদ্বন্দ্বী দুই প্রার্থী তারা একদমই নবাগত, তারা অন্য এলাকার ভোটার, অন্য এলাকার বাসিন্দা, তাদের এখানে অতীত জীবনের কোনো অবদান নেই। হ্যাঁ, দলীয় আদর্শে তারা এখানে প্রার্থী, অন্য কিছু না। কিন্তু আমি একজন স্থানীয় ব্যক্তি শুধু না, স্থানীয় সন্তান হিসাবে, রাজনৈতিক কর্মী হিসাবে, সমাজকর্মী হিসাবে এলাকার সামাজিক কর্মকাণ্ডে আমি ওতপ্রোতভাবে জড়িত। বিধায় আমার প্রতি তাদের ভালোবাসাটা নারীর টানের মতোই। মিরপুরের সন্তানকে মিরপুরবাসী বেছে নেবেন, এটাই তারা আশা করছেন। কেননা আমার দায়বদ্ধতা, আমার অ্যাকাউন্টেবিলিটি, আমার অবদান এই এলাকায় বেশি। সব জায়গায় মূল সমস্যা হচ্ছে মাদকের স্পট, এগুলোকে নিশ্চিহ্ন করা, নির্মূল করা। পাশাপাশি এইখানে মিরপুর অত্যন্ত অর্থনৈতিকভাবে সমৃদ্ধ একটি জায়গা। এই বিশাল অর্থনৈতিক কর্মকাণ্ডে এক ধরনের প্রকাশ্যে চাঁদাবাজি হয়, নীরবে চাঁদাবাজি হয়। তারা আমার কাছে আশা করেন এলাকার সন্তান হিসাবে এই ধরনের নীরব চাঁদাবাজি, সন্ত্রাস থেকে অপরাধের মাত্রা আমি জিরো টলারেন্স নীতি নিয়ে সর্বনিম্ন পর্যায়ে নিয়ে আসব। এই নীরব চাঁদাবাজি, সন্ত্রাস, অপরাধ প্রবণতা কমে গেলে এলাকা কিন্তু খুব পরিচ্ছন্নভাবে করা যাবে। তাই আদর্শ মিরপুর করার জন্য এটা আমার প্রথম চ্যালেঞ্জ। আমি আশা করি এলাকার জনগণকে নিয়ে, সর্বস্তরের জনগণ, বিশেষ করে তরুণ যারা আছেন, তরুণ প্রজন্মের প্রতিনিধি, প্রতিটি ওয়ার্ডে, পাড়ায়, মহল্লায়, ইউনিটে কমিটির মাধ্যমে আমরা সামাজিক প্রতিরোধ কমিটি করে এই এই আমাদের মুখ্য সমস্যাগুলো সমাধান করব।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন থাকবো এই জেলায় এবং পরবর্তী সংবাদে নতুন কোনো প্রার্থী নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ আমাদের সাথে থাকুন, ভালো থাকুন।